সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইরানিরা কোনো হুমকিকে পরোয়া করে না, মন্তব্য খামেনির। আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করা যাবে না হয়তো, মন্তব্য সাবেক সচিব আবু আলম শহীদ খানের। আজকের দিনটি হতাশার, যা বললেন নাহিদ ইসলাম। জামায়াত এনসিপির মন খারাপ, জনগণ খুশি, মন্তব্য ইমরান সালেহ প্রিন্সের। যুবদল সভাপতি মোনায়েম মুন্না আহত। গান বাংলা টিভির চেয়ারম্যান তাপস কারামুক্ত। ভোটের সময় নির্ধারণে নয় জামায়াতের আপত্তি যৌথ বিবৃতিতে। ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের ঘোষণা অনেকের পছন্দ হয় নাই, মন্তব্য মির্জা ফখরুলের। টঙ্গীতে ঝুট নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত বিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ইরানিরা কোনো হুমকিকে পরোয়া করে না, হুঁশিয়ারি খামেনির। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা মতো ইরান কারো কাছে আত্মসমর্পণ করবে না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলকে সাহায্য করে তাহলে তারা অপূরণীয় ক্ষতির মুখে পড়বে। বুধবার টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে খামেনি একথা বলেন। ইসরায়েল গত শুক্রবার ভোর রাতে ইরানে হামলার পর দ্বিতীয়বার বক্তব্য দিলেন খামেনি। গত শুক্রবার ভোর রাতে ইরানে হামলা চালায় ইসরায়েল, জবাবে ইরানও পাল্টা হামলা চালায়। দুই পক্ষের পাল্টাপাল্টি হামলার মধ্যে গত মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক পোস্টে ডোনাল্ড ট্রাম্প ইরানের প্রতি নিঃশর্ত আত্মসমর্পণের আহ্বান জানান। এর আগে তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্র জানে খামেনি কোথায় আছে, তবে তাকে এখনই হত্যা করা হবে না। আর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে খামেনি বলেন, এই জাতি কখনোই আত্মসমর্পণ করবে না। এ সময় তিনি ট্রাম্পের হুমকিকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেন। খামেনি আরো বলেন, আমেরিকানদের জানা উচিত যে কোনো সামরিক হস্তক্ষেপ নিঃসন্দেহে অপূরণীয় ক্ষতি বয়ে আনবে। আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করা যাবে না হয়তো, যা বললেন সাবেক সচিব আবু আলম শহীদ খান। আওয়ামী লীগকে ছাড়া হয়তো নির্বাচন করা যাবে না বলে মন্তব্য করেছেন সাবেক সচিব ও রাজনৈতিক বিশ্লেষক আবু আলম শহীদ খান। সম্প্রতি একটি টক শোতে অংশ নিয়ে তিনি মন্তব্য করেন। আবু আলম শহীদ খান বলেন, আওয়ামী লীগের সবাই দেশেই আছে, এক হাজার লোক এদিক ওদিক চলে গেছে, এক হাজারের বেশি তো আমি দেখি না, কিছু লোক আন্ডারগ্রাউন্ডে আছে, দেশের মধ্যে আছে। তিনি বলেন, আওয়ামী লীগের বিশ শতাংশ হোক, পঁচিশ শতাংশ হোক বা চল্লিশ শতাংশ হোক সমর্থন আছে, তাদের ছাড়া আপনি একটা নির্বাচন করতে পারবেন না, করাটা হয়তো সঙ্গত হবে না এবং করা যাবে না, সেটা নিয়ে তো আলোচনা হতে হবে। তিনি আরো বলেন, আমরা একটা নির্বাচন করি, নির্বাচন দরকার, ইউনূস সাহেবকে অবশ্যই নির্বাচন দিতে হবে।
আজকের দিনটি হতাশার, যা বললেন নাহিদ ইসলাম। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় ধাপের তৃতীয় দিনের আলোচনার দিনটি হতাশার বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় ধাপের আলোচনার মুলতবি শেষে সাংবাদিকদের এসব কথা বলেন নাহিদ ইসলাম। তিনি বলেন, রাষ্ট্রপতি নির্বাচনের বিষয়টি আজকের আলোচনায় সমাপ্ত করা যায়নি। রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি করা হবে কিনা সেই প্রশ্ন অনেকেই তুলেছেন। সেই পরিপ্রেক্ষিতে আগামীকাল রাষ্ট্রপতি নির্বাচনের আলোচনাটা আবার করা হবে। তিনি আরো বলেন, জাতীয় সাংবিধানিক কাউন্সিলের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেসব রাজনৈতিক দল এ বিষয়ে বিরোধিতা করেছে তাদের কাছে আহ্বান জানিয়েছিলাম, জাতির স্বার্থে, গণতান্ত্রিক রাষ্ট্রের স্বার্থে আমরা যাতে নীতিগত জায়গায় একটা ঐকমত্যে আসতে পারি আজকের মধ্যে, কিন্তু এটা হতাশাজনক যে আজকের মধ্যে আমরা ঐকমত্যে আসতে পারিনি। জামায়াত এনসিপির মন খারাপ, জনগণ খুশি, মন্তব্য ইমরান সালেহ প্রিন্সের। লন্ডনে অনুষ্ঠিত রাজনৈতিক সংলাপ নিয়ে জনমনে আশা জাগলেও জামায়াত এনসিপির মতো দলগুলোর মন খারাপ, কারণ তারা যে নির্বাচন ছাড়া ক্ষমতার স্বাদ পাবে সেই সময় ফুরিয়ে আসছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। বুধবার বিকেলে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার সীমান্ত ঘেঁষা ঘোষগাঁও ইউনিয়নের শেরেবাংলা উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপি আয়োজিত এক কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল টানা বৃষ্টি, তবে তা ঠেকাতে পারেনি নেতাকর্মীদের ঢল। প্রিন্সের ভাষায়, নির্বাচন ছাড়াই ক্ষমতায় টিকে থাকার অপচেষ্টা লন্ডনের বৈঠকে ব্যর্থ হয়েছে। তিনি আরো বলেন, নির্বাচনের ঘণ্টা ইতোমধ্যেই বেজে গেছে। জনগণের অধিকার প্রতিষ্ঠা ও দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে নির্বাচনেই একমাত্র পথ। বিএনপির কেন্দ্রীয় নেতা আরো বলেন, লন্ডন বৈঠকে যাদের মন খারাপ হয়েছে তাদের বলবো, দেশ ও জনগণের বৃহত্তর স্বার্থে এই আলোচনার সুবাতাস নিজের গায়ে লাগান, তাতে আমাদের সবার মঙ্গল হবে, গণতন্ত্র ফিরে আসবে। যুবদল সভাপতি মোনায়েম মুন্না আহত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িবহরে প্রোটোকল দেওয়ার সময় পা মচকে পড়ে গিয়ে আহত হয়েছেন যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য বুধবার সন্ধ্যায় গুলশানের বাসভবন ফিরোজা থেকে খালেদা জিয়ার গাড়িবহর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যাওয়ার পথে এক ঘটনা ঘটে। ঘটনার পরপরই নেতাকর্মীরা মোনায়েম মুন্নাকে দ্রুত হাসপাতালে নিয়ে যান। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন সহ কেন্দ্রীয় ও মহানগর পর্যায়ের নেতারা হাসপাতালে উপস্থিত আছেন। আব্দুল মোনায়েম মুন্না দ্রুত আরোগ্য কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। গান বাংলা টিভির চেয়ারম্যান তাপস কারামুক্ত। গান বাংলা টেলিভিশনের চেয়ারম্যান কৌশিক হোসেন তাপস কারামুক্ত হয়েছেন। বুধবার সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে কেরানীগঞ্জ ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি জামিনে মুক্তি পান। কারামুক্তির বিষয়টি জাগো নিউজকে নিশ্চিত করেছেন ঢাকা কেন্দ্রীয় কারাগারের senior jail super Suraiya Akter.
তিনি বলেন, আদালত থেকে কারামুক্তির সব নথি কারাগারে এসে পৌঁছালে তা যাচাই বাছাই শেষে সাতটা পাঁচ মিনিটে তাপসকে কারামুক্ত করে দেয়া হয়। এর আগে গত বছরের তেসরা নভেম্বর রাতে গান বাংলা টিভির চেয়ারম্যান কৌশিক হোসেন তাপসকে একটি হত্যা চেষ্টা মামলায় রাজধানীর উত্তরা থেকে গ্রেপ্তার করেছিল পুলিশ। প্রায় সাত মাস তাপস কারাগারে ছিলেন। ভোটের সময় নির্ধারণে নয় জামায়াতের আপত্তি যৌথ বিবৃতিতে। লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠকে নির্বাচনের সময় নির্ধারণে জামায়াত ইসলামের আপত্তি নেই। দলটির আপত্তি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যৌথ বিবৃতিতে। আজ বুধবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আলোচনায় অংশ নেওয়ার ফাঁকে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা জানান জামায়াত ইসলামের নায়েবে আমির doctor Syed Abdullah Mohammad Taher. Foreign Service একাডেমিতে দ্বিতীয় ধাপের সংলাপের মঙ্গলবারের আলোচনা বয়কট করে জামায়াত। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যৌথ বিবৃতির মাধ্যমে জামায়াতকে ইগনোর করা হয়েছে এমন দাবি তুলে এর প্রতিবাদ স্বরূপ তারা ওই সংলাপে যায়নি। ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের ঘোষণা অনেকের পছন্দ হয় নাই, মন্তব্য মির্জা ফখরুলের। আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা অনেকের পছন্দ হয় নাই, কারণ নির্বাচন হলেই তাদের বিপদ বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বুধবার দুপুরে রাজধানীর উত্তরায় ঢাকা মহানগর উত্তর বিএনপির এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, আমরা বলেছিলাম ডিসেম্বরে নির্বাচনে যেতে হবে, আর ইউনূস সাহেব বলেছিলেন এপ্রিলে ইলেকশন দেবেন, তাই না? তিনি আলোচনার মধ্যে গিয়ে ওই ডিসেম্বরে থাকেননি, কিন্তু ফেব্রুয়ারিতে চলে গেছেন এবং ইউনূস সাহেবও ফেব্রুয়ারিতে এসেছেন। এটাকেই বলে রাষ্ট্রনায়কোচিত নেতা। জামায়াত ইসলামীকে ইঙ্গিত করে মির্জা ফখরুল বলেন, রাষ্ট্রনায়ক জনগণের শান্তির কথা চিন্তা করে, কোনো বিভেদ বিভাজনে না গিয়ে, কোনো সংঘর্ষে না গিয়ে এই দুই নেতা আমাদের একটা শান্তিপূর্ণ নির্বাচনের সুযোগ করে দিয়েছেন। এটা অনেকের পছন্দ হয় নাই, অনেকের পছন্দ হয় নাই, কারণ নির্বাচন হলেই তাদের বিপদ। টঙ্গীতে ঝুট নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত বিশ। গাজীপুরের টঙ্গীর মাজার বস্তিতে ঝুট নামানোকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছে। এর মধ্যে তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। আজ বুধবার সকাল থেকে বিকেল চারটা পর্যন্ত এসব ঘটনা ঘটে। টঙ্গী সরকারি হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার ইশরাত জাহান বলেন, একই ঘটনায় সতেরো জন আহত হয়ে চিকিৎসা নিয়েছেন, তার মধ্যে তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।